ফান্দে পড়িয়া বগা কান্দেরে, কিভাবে আজকে ইঁদুর মায়ের ফান্দে পড়ে গেল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এই তো ঘুরতে চলে এসেছি। ঘুরতে আর কোথায় যাব, গ্রামে বাড়ি হলেও মাঠঘাট খুবই দূরে, যার জন্য সেভাবে কোথাওই ঘুরতে যাওয়া হয় না। আপনাদের সঙ্গে সবজি তোলাও দেখাতে পারি না। তো পাশেই গিয়েছিলাম হাঁটতে, সেখান থেকে হেঁটে এসে এই যে মা পিঠা বানানো শুরু করে দিয়েছে। বাড়িতে তো এসেছি, আর মা জানে মোটামুটি পিঠা পছন্দ করি, পছন্দ করি আর না করি সেটা কোনো কথা না, কেমন যেন একটা রুটিন বানাতেই হবে সেরকম। মিষ্টি ভিজা পিঠা, মানে দুধের মধ্যে চিতই পিঠা ভিজানো এত বেশি পছন্দ করি না, কিন্তু মা কে শোনে কার কথা, বানাবেই বানাবে। গ্রামে পিঠাগুলো সবসময় দেখা যায় বিকাল টাইমেই বানাতে বেশি পছন্দ করে, আর শীতের সময় এই ভিজা চিতই পিঠা এগুলো দেখা যায় যে বিকাল টাইমেই নিরিবিলি যখন থাকে সবাই, সময়টা একদম ফ্রি থাকে, তখনই পিঠা বানানোর জোগাড় চলে। তো মা প্রথমে দুধ জ্বালিয়ে নিয়েছে, এরপরে রস মিঠাই জ্বালিয়ে নিয়েছে, মানে খেজুরের রস, সেটাকে জাল করে এরকম লাল করে নিয়েছে। অনেকের মধ্যে গুড় দিয়েও, মানে পানির সঙ্গে গুড়টা মিশিয়েও জাল করে নেয়। তো এরপরে যখন গোলাটা ঠান্ডা হয়ে এসেছে তখন কিন্তু গুড় বা রস পানি এটা ছেঁকে তারপরে হচ্ছে দুধ একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়। গরম অবস্থাতে মেশানো যায় না, তখন দেখা যায় যে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে একদিকে মা পিঠা বানানো হচ্ছে মায়ের, আর পাশেই মা আবার কিছু পিঠা ভিজিয়ে নিচ্ছে। গতদিন যেহেতু চিতই পিঠা ভর্তা দিয়ে খাওয়া হয়েছে, আজ শুধু ভিজানো হচ্ছে। মা বলল কিছু ভাজা পিঠা করে দিব খাওয়ার জন্য, আর আজ শুধু চিতই পিঠা ভিজাবো, না হলে আর খাওয়া হবে না। আর এই যে মায়ের তো কাজ বাজ চলছে, পাশেই হচ্ছে মানে সবাই কাজে কর্মের উপর দিয়ে ব্যস্ত। আমিও আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু ভিডিও শেয়ার করে নিলাম। সবাই কিন্তু গ্রামের ভিডিও অনেক বেশি পছন্দ করছে, সবাইকে অনেক ভালোবাসা। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এর মধ্যে পিঠাগুলো তো অনেক সুন্দর ভিজে ফুলে গেছে, তো আমি ভাবলাম যে কিছুটা নিয়ে খেয়ে নেই, আর বাবাইটাও খেতে চাচ্ছিল। আমি খুব একটা পছন্দ না করলেও মানে আমার ছেলেটা এই ভিজা পিঠাটা দেখি যে বেশ পছন্দ করে। পিঠাগুলো কিন্তু এখনও অনেক বেশি যে ভিজে গেছে তা না, মাত্রই ভিজালো, আরও ভিজবে। এরপরে যখন পিঠাগুলো তুলতে যাওয়া হবে তখন কিন্তু ভেঙে যাবে, এত পরিমাণে ভিজবে। আর এই যে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে মা কিন্তু তেলে ভাজা পিঠা বানাচ্ছে। সেদিন একবার বানিয়েছে, সেটা আপনাদের সঙ্গে লাইভে শেয়ার করেছি। আজ মা আবার পিঠাগুলো বানাচ্ছে। মা আমার মতন রান্নাবান্না করতে খুবই ভালোবাসে, কিন্তু খেতে এত বেশি পছন্দ করে না। আমাদের বাসায় এরকমই হয়, কোনো খাবার বানালে বা তৈরি করলে মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত সেটা ঘুরবে। অনেককেই দেখেছি অনেক বেশি পরিমাণে তৈরি করতে হয়, আর চুলার পাড় থেকে সেই খাবারগুলো শেষ হয়ে যায়, সেগুলো পিঠা হোক আর যাই হোক। আর আমাদের ক্ষেত্রে কিন্তু একদমই উল্টা, খাবার শেষ হতেই চায় না, শুধু ঘোরে।
এখানে আমার ছেলে আর ভাইয়ের মেয়ে দুইজনে বসে খেলাধুলা করছে। আর মা এখন যেটা করতেছে সেটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হচ্ছে ইঁদুর খুবই উৎপাত করে আর ভাজা পিঠা এই যে ইঁদুর মারা কলের সঙ্গে বেঁধে দিবে। ইঁদুর এটা যখন টেনে নিতে যাবে তখন কিন্তু ধরা পড়ে যাবে। তো দেখা যাক, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে মায়ের মিশন সাকসেস হলো কিনা। তবে আমি যতদূর শুনেছি মা এভাবে অনেকগুলোই মেরেছে। আজ একেবারে সরাসরি দেখব যে কতটা কাজ হয়। তো এটা একটু করতে অনেক বেশি রিস্ক, হাতে লেগে গেলে খুবই ব্যথা হয়। ইঁদুর মারার কলের মধ্যে যে খাবারটা গাঁথা হবে এটা কিন্তু অনেক বেশি যে সহজ ব্যাপারটা তা না। মা খুবই সাবধানতার সঙ্গে কাজ করছে। আর সারা রাত পরে এই যে মা দেখি এই খাঁচাটা বের করে রেখেছে আর এভাবে দুলতেছে। চারিদিকে দেখুন কেমন কুয়াশা পড়েছে। তো আমাদের থাকার ঘরের সামনেই আর একটা ঘর, সেইখানে দেখা যায় যে টুকিটাকি কিছু ফসল রাখা হয়। আর এই ফসলের পাহারাদারি করার জন্যই এরা কিন্তু সারা রাত উৎপাত করে, যার জন্য মায়ের এই মিশন। তো গল্প হলেও সত্যি, এটা যে সত্যি হবে আমিও ভাবতে পারিনি, ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে। তো এটাকে সামনে রেখে সার্কাসের মতন আমরা চারিদিকে সবাই বসে দেখছি ইঁদুর কেমন রাজত্ব করছে খাঁচার মধ্যে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ছোটবেলায় এই ব্যাপারগুলোর সঙ্গে অনেক বেশি জড়িত থাকলেও বহু বছর হয়েছে এই ব্যাপারগুলো এখন আর দেখিই না। তবে গ্রামের মানুষগুলো ইঁদুর থেকে বাঁচার মতন আর কি, বা বেঁচে থাকার জন্য এটাই তাদের বেস্ট আইডিয়া। বাবাইটাও খুব মনোযোগ সহকারে দেখছে, ভাইয়ের মেয়ে তো আছেই। তো আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।